তিরিশ মিটারের একটা দূরত্ব দিয়ে আমরা ষোলোশো মিটারের রানিং সম্পূর্ণ করলাম।
ঠিক আছে, পরে বলবেন। এখন ঠিক আছে।
Good morning guys, welcome back to another new blog. আজকের দিনটা অনেক হাস্যোজ্জ্বল। আর গতকালকে গ্রুপে ইনফরমেশন করা হয়েছে যে তোমরা ব্যাট আর গ্লাভস নিয়ে এসো, তার মানে আজকে স্কিল ট্রেনিং হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর আজকের ব্লগে তাহলে থাকছে স্কিল ট্রেনিং। I hope আপনারা স্কিল ট্রেনিংগুলো এনজয় করবেন। আমরা কী ধরনের স্কিল ট্রেনিং করতেছি সেটাই তুলে ধরবো আজকের এই ব্লগে। চলেন তাহলে শুরু করি আজকের নতুন একটি ব্লগ। Let's go. ভবিষ্যৎ অন্ধকার, সবজির বাজারে আগুন, সবজির এত পরিমাণে দাম বাড়ছে যা বলার বাইরে। আজকে আমি বাজার করলাম, যদিও আমার ছোট বাজার, আমি তো সবজি কিনতে পারলাম না দাম শুনে, মানে আমার ইচ্ছাই করলো না যে আমি সবজি কিনি। মানে সবজির বাজারে একদম আগুন, না খেয়ে থাকতে হবে ভাই, আমাদেরকে ডায়েট করতে হবে, তাছাড়া উপায় নাই। এই হচ্ছে সার্কিট হাউস মাঠ, মাঠে কেউ নেই, গরু আর ছাগল আছে। মাঠের যতটুকু অংশ বেড়া দেওয়া আছে সেই অংশটুকু ভালো আছে, বাদ বাকি অংশ একদম চাতা অবস্থা। এই হচ্ছে আমার আমাদের ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ। এখানেও কিছু করার নেই, একদম ভিজা, একদম পার্কেই শেষ গন্তব্য। ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ ছেড়ে চলে এসেছি জয়নাল আবেদিন পার্কে, ব্রহ্মপুত্র বেলির সামনে। আজকে প্র্যাকটিসের সবচেয়ে দারুণ আকর্ষণ হচ্ছে যে শৈশব ভাই, শৈশব ভাই আসছে, এই হচ্ছে আকর্ষণ। আমার পিছনে আছে আতিক ভাই, তারপরে আছে আলামিন। তো যাই হোক, আজকে স্কিল ট্রেনিং হওয়ার একটা চান্স ছিল, এখন পর্যন্ত চান্স আছে, কেননা আকাশ এখন পর্যন্ত হাসছে, এখনো বৃষ্টি নামে নাই। এই পার্কেই আমরা হয়তো বা একটা স্কিল ট্রেনিং করব। তো চলেন আজকে দেখাই আপনাদেরকে আমরা কি কি করতেছি এই হাস্যোজ্জ্বল একটা দিনে, যদিও যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। গুড মর্নিং দিগন্ত ভাই, ভালো আছেন ভাই?
গুড মর্নিং। আলহামদুলিল্লাহ।
আতিক ভাই, are you okay?
ওকে, মোটামুটি ষোলোশো মিটার ডান।
কষ্ট লাগছে না? হ্যাঁ, ষোলোশো মিটার ডান। তিরিশ মিটারের একটা দূরত্ব দিয়ে আমরা ষোলোশো মিটারের রানিং সম্পূর্ণ করলাম।
চেষ্টা করেছি ষাট মিটার পনেরো সেকেন্ডের মধ্যে শেষ করতে। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালোভাবে শেষ করেছি। কষ্ট লাগতেছে, বুঝতেই পারছেন যে শ্বাস প্রশ্বাসটা ও বুঝাতে হবে না। তো যাই হোক, আমরা প্রিপেয়ার্ড হচ্ছি পরবর্তী ষোলোশো মিটারের জন্য, যাতে করে ছয় মিনিট সাড়ে ছয় মিনিটের মধ্যে শেষ করতে পারি ফাইনাল ফিটনেস টেস্টে। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। ও আরও অনেক কাজ বাকি আছে, দেখতে থাকুন আমার ব্লগটি। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। স্পিনারদের স্পিন ড্রিল চলছে। এবার আমি শুরু করি আমার ব্যাটিং ড্রিলস। এটা করলে ক্যামেরাটা ধরো, দাদাকে সহ দেখো। এটা করলে যে কি হয় এটা আমি নিজেও জানতাম না, দাদাই আমাকে দেখাইছে, দাদাই আমাকে এভাবে করতে বলছে। এটা অনেক কার্যকরী একটা ব্যাটিং ড্রিলস। যারা আমার মতো বাজে ব্যাটসম্যান আছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাটিং করেন, সামনে পা ব্যান্ড হয় না, তারা এই কাজটা করতে পারেন। আর যারা ব্যাটিং শিখতে চান, ব্যাটিং নিয়ে কাজ করতে চান, তারা উত্তম দার কাছে অবশ্যই নির্দ্বিধায় চলে আসবেন। উত্তম দা যদি প্রথমবার না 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 এরকম করে, জোরপূর্বক জোর জবরদস্ত করে একটু রিকোয়েস্ট করে একটু অনুরোধ করে তার কাছ থেকে ব্যাটিং শেখার চেষ্টা করবেন। I hope আপনারা ভালো ব্যাটিং শিখতে পারবেন। আর হ্যাঁ, চেষ্টা করবেন উত্তম দার কাছাকাছি থাকার, তাহলে ভালো মানুষের বা ভালো ব্যাটসম্যানের সান্নিধ্যে থাকলে দেখবেন যে আপনি এই ঘষায় ঘষায় ভালো ব্যাটসম্যান হয়ে যাচ্ছেন। মানে শিখতে পারবেন যে আসলে কি দরকার একটা ব্যাটসম্যানের, কি করতে হবে। আর উত্তম দা তো লেজেন্ড, মানে একটা সময় পোস্টার বয় ছিল ময়মনসিংহের ক্রিকেটের, সরি ময়মনসিংহ ক্রিকেটের, আর ঢাকা ক্রিকেটের তো আরো বড় পোস্টার বয় ছিল। আর বাংলাদেশ এ দল পর্যন্ত খেলেছে। আসলে তার মানে ব্যাটিং এর সৌন্দর্য এটা আসলে বই প্রকাশ করতে পারবো না আমি, আর এটা বই প্রকাশ করার মতো যোগ্যতাও রাখি না। আজকে আমি যে ব্যাটিং ড্রিলটা করতেছিলাম এটা খুবই মানে কার্যকরী একটা ব্যাটিং ড্রিল, এটা আমাকে উত্তম দা শিখিয়েছে। আমি চেষ্টা করতেছি, আমি জানি না কতটুকু মানে একটা ব্যালেন্স আসছে। এখন আমি উত্তম দাকে দেখাবো যে আসলে উত্তম দা এই কাজটা যে আমি করতেছি কতটুকু মানে হচ্ছে বা কতটুকু ইমপ্রুভ হয়েছে। চলুন উত্তম দা প্লিজ, উত্তম দা, উত্তম দা দেখেন আমি আসলে কতটুকু হচ্ছে কিনা।
এখানে একটা জিনিস তোমার কি হচ্ছে যে তুমি আগে নিচে তাকাতে, পা পা তুমি পা নিতে থাকো, প্রথম বলারে দেখো পা দেখো পা পা কোথায় যাচ্ছে ওটা দেখো, আগে নিচে তাকাবা, নিচে তাকালে তুমি দেখা পা নিতেই পারবা।
পেজ ভাই, পেজ ভাই, আসেন, আমি বল করা মানে একটু
হ্যাঁ, এমনি নিতে থাকো, বল আন্দাজ করে নিতে থাকো যে পা তখন যদি ঠিক যায় তার মানে তুমি তখন এটা তোমার অভ্যেস হয়ে গেল।
একটু দাঁড়াও, আমি বল করি।
এই জিনিস। হ্যাঁ, পা নিচ্ছ কিনা আগে দেখবা না, নেওয়ার পরে ঠিক আছে কিনা, হ্যাঁ পরে বল দেখবা। হ্যাঁ গুড, এখন ঠিক আছে, এখন ঠিক আছে, এটা ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
ফাইনালি আজকের মতো একাডেমি প্র্যাকটিস শেষ। আজকে আমরা ভালোই কাজ করেছি, স্পেশালি আমি আজকে ষোলোশো মিটার রানিং সেশন করেছি, তারপরে ব্যাটিং ফুটওয়ার্কের ড্রিলস করেছি, তারপরে একটু ক্যাচিং করেছি, তারপরে গল্প করেছি, তারপরে কুল ডাউন হয়েছে, তারপরে দাদার সাথে একটা সেশন হয়েছে, খুবই ইম্পর্টেন্ট সেশন। ওভারঅল আজকে প্র্যাকটিসটা আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। ওভারঅল আজকে প্র্যাকটিসটা শেষ, ইনশাআল্লাহ আবার দেখা হচ্ছে আগামীকাল। খালার কাছ থেকে খাবার নিয়ে এখন আমি অটোতে বাসায় যাচ্ছি ঘন্টিতে। ফাইনালি বাসায় চলে আসছি, তারপরে গোসল করলাম, কাপড় ওয়াশ করলাম। আমাকে কেমন লাগছে গোসল করার পরে আর প্র্যাকটিসে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আর এখন আমি লাঞ্চ করব, লাঞ্চের পর আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। আজকে লাঞ্চে হচ্ছে গতকালকে রান্না করা খিচুড়ি, গতকালকে ডিম ভুনা, আর আজকে মাছ, সবজি, ভাত তো আছেই। আশা করছি আজকের ব্লগটি আপনারা এনজয় করেছেন এবং আজকের ব্লগ থেকে খুদে ক্রিকেটাররা অথবা যারা ক্রিকেট খেলেন তারা হয়তো বা অ্যাটলিস্ট কিছু হলেও শিখতে পারবেন, এটা আমার ধারণা আর কি। তো যাই হোক, আজকের ব্লগটা আর বড় করতেছি না, কেমন লেগেছে কমেন্টেই জানাবেন, আর কেমন ধরনের ব্লগ দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে। আর একটা তথ্য দিই, প্রতিদিন রাত আটটা বাজে একটি করে ব্লগ আপলোড হচ্ছে। বারবার এই কথাটা বলতেছি, বারবার আপনাদেরকে মানে ব্রেনে দিচ্ছি যে হ্যাঁ আমি আছি, আমি আমার কমিটমেন্ট নিয়ে আছি, ডেইলি কন্টেন্ট যাবে। আপনারা জাস্ট আমাকে যে সাপোর্টটা দিচ্ছেন সেই সাপোর্টটা কন্টিনিউ করেন, আমার জন্য দোয়া করেন, আর আপনাদের জন্য দোয়া রইল। আর যারা ক্রিকেটার আছো ভাই, থেমে থেকো না, বৃষ্টি হোক ঝড় হোক, নিজের সাথে কমিটমেন্ট করে নিজের কমিটমেন্টটা ফুলফিল করো। সবার জন্য শুভকামনা রইল। দেখতে দেখতে চলে আসবে এজ লেভেল, তারপরে ঢাকা লিগ। অ্যাগেইন সবার জন্য শুভকামনা, সবাই হার্ড ওয়ার্কার, ইনশাআল্লাহ সবার জয় হবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
Please subscribe.
Our hearts beat to the city street.